কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, শবে বরাত তো সামনে, সেই জন্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শবে বরাত স্পেশাল ছোলার ডালের হালুয়া। আর বন্ধুরা, আমরা সবাই কিন্তু কম বেশি ছোলার ডালের হালুয়া তৈরি করতে জানি, কিন্তু আমি যে পদ্ধতিতে বানাই আজকে সেই পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই গামলাতে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল দেখুন তিন ঘন্টা আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর কতটা পরিমাণ ফুলেও গিয়েছে দেখুন। এবার ভালো করে ধুয়ে নেব, দিয়ে উনুন জ্বালিয়ে ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়ে দেব। একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দেবো ডালটা সেদ্ধ করার জন্য। এবার ডাল দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে নেব, দিয়ে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরে নেব। ডাল ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে বেটে নেব। বন্ধুরা, আপনাদের কারোর বাড়িতে যদি মিক্সি না থাকে তো শিলেও বেটে নিতে পারেন। ডাল বেটে নিয়েছি, আর দেখুন বন্ধুরা কিভাবে বেটেছি, টেক্সচারটা দেখুন, একদম ভুরভুরে করে বেটে নিয়েছি। হালকা আছে ডাল ভেজে নেব। হালকা আছে ডাল দশ মিনিট ভেজে নিয়েছি। এবার ঘি দিয়ে দেব, ছোট চামচের দু চামচ ঘি দিয়ে আরো দশ মিনিট হালকা আছে ভেজে নিয়েছি। এবার ঢেলে নেব। ছোট চামচের এক চামচ ঘি দিয়ে দেব।
দারচিনি, এলাচ, কাজু বাদাম। এবার দিয়ে দেবো পাঁচশো গ্রাম লিকুইড মিল্ক। হাফ বাটি থেকে একটুকু বেশি জলে অরেঞ্জ কালারের ফুড কালার এক চিমটা নিয়েছি, দিয়ে গুলে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়ার মধ্যে। ফুড কালারটা অপশনাল, আপনারা দিতে পারেন না দিতে পারেন। হাফ বাটি চিনি, আমি আড়াইশো গ্রাম ডালের জন্য হাফ বাটি চিনি দিলাম। আপনাদের যদি ডালটা বেশি থাকে তো চিনিটাও বেশি দেবেন বন্ধুরা। স্বাদ মতো লবণ। দুধ ফুটে গিয়েছে, এবার ডাল দিয়ে দেবো। বন্ধুরা দেখছেন এখন পাতলা লাগছে, এই ফুটতে ফুটতে কিন্তু ঘন হয়ে যাবে। আর ডালটা সেদ্ধ হওয়ার পরে ভেজে ভেজে নিয়েছি, সেই জন্য ফুটতে একটু সময় লাগে। এই দেখুন বন্ধুরা, ঘন হওয়া আরম্ভ করে দিয়েছি। হালুয়াটা হয়ে চলে এসেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ছোট চামচের এক চামচ ঘি। হালুয়া তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এখানে একটা স্টিলের থালায় আমি আগে থেকে তেল মিশিয়ে রেখেছিলাম। এবার হালুয়াগুলো এই থালার মধ্যে ঢেলে নেব। এইভাবে চারদিকে মেলে নেব।
তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি স্টিলের থালা চারিদিকে মেলে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। বন্ধুরা, হালুয়াটা ঠান্ডা করে পিস কেটে চেরি দিয়ে সার্ভ করে আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, খেতে তো খুবই সুস্বাদু হয়েছে বন্ধুরা, আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আজকে আমার দুটো ছেলে স্কুল থেকে এসে প্রচুর আনন্দ হয়ে যাবে, বাড়িতে ছোলার ডালের হালুয়া তৈরি করা হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখাবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।